আজকে এই রাজকীয় বক্সটা খুলে দেখাবো আপনাদের। এটা হচ্ছে একটা vintage feather quill dip pen set। এটা ওপেন করার পরপরই মনটা শান্ত হয়ে যায়, এত সুন্দর একটা পেন সেট। যারা যারা সুলতান সুলেমান দেখেছেন, আমিও দেখেছি, তো ওইখানে সুলেমান দেখতাম এরকম পেন দিয়ে লিখতেছে। এত সুন্দর দেখতে এটা, মন জুড়িয়ে যাওয়ার মতো, পুরাই রাজকীয় একটা ভাব। তারপরে এখানে সিলের মতো আরেকটা জিনিস, মানে আপনার পেন থেকে যেন কালি অন্য জায়গায় না পড়ে, এজন্য এটার উপরে সুন্দর করে রাখতে পারবেন। তারপর এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ইঙ্ক রয়েছে, খুব তাড়াতাড়ি এটা শেষ হয়ে যাওয়ার মতো না, আপনাদের ইচ্ছা মতো লেখালেখি করতে পারেন। তারপর এখানে আরো এক্সট্রা ছয়টা নিব ছিল, যেটা আপনারা বারবার চেঞ্জ করে ইউজ করতে পারবেন। পেনেরটা সহ টোটাল ছয়টা নিব ছিল এখানে। সত্যি বলতে আপনার প্রিয় মানুষকে গিফট করার জন্য বেস্ট একটা বক্স এটা। তাছাড়া আপনাদের অনারেবল টিচারদেরকেও এরকম ভিনটেজ পেন সেট গিফট করতে পারেন, কারণ টিচাররা সবসময় পেন অনেক পছন্দ করেন। আর এই বক্সটা আমি নিয়েছি মিন্নিজ আর্ট গ্যালারি থেকে, তো ভাবলাম এখানে একটু মিন্নিজ আর্ট গ্যালারি লিখি। তো তারপর চলেন এই বাকি পাঁচটা নিবও ট্রাই করে দেখি যে ওইগুলা দিয়ে কেমন লেখা যায়। আসলে এখানে একটু চেপটা নিব যেগুলা, ওইগুলা ক্যালিগ্রাফির জন্য, তো আপনারা যারা ক্যালিগ্রাফি পারেন তাদের জন্য আরো বেশি সুবিধা হয়। আমি তো ক্যালিগ্রাফি পারি না, জাস্ট এমনি একটু লেখালেখি করতেছিলাম। তো আপনারা যারা আপনাদের টিচার বা প্রিয় মানুষটাকে গিফট দেওয়ার কথা ভাবতেছেন, আপনারা নিঃসন্দেহে এই পেন সেটটা তাদেরকে গিফট করতে পারেন। এই জিনিসটা যে কতটা সুন্দর, এটা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন।